এখন আছি Asma Nursery তে, Debajyoti's গার্ডেন্স থেকে। এটা হচ্ছে গোল্ডেন এইট, ঠিক আছে, গোল্ডেন এইট পেয়ারা, যেটা বাংলাদেশি, এক কথায় বাংলাদেশি জাত, যেটা আমাদের একদম অরিজিনাল পাই যাবেন।
এটা গোল্ডেন এইট। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
নতুন বাঁধা আছে, কম বেশি 40,000 50,000 স্টকে আছে আমাদের। হ্যাঁ একদম।
40-50 হাজার, মানে যাই চারা দেখছি দাদা এত কোয়ান্টিটি।
হ্যাঁ, আমাদের এখান থেকে চারাটা একদম সম্পূর্ণ তৈরি হয়।
এই ব্যাপারটা একটু দর্শকদের বলুন যে এত কোয়ান্টিটি করা কি জন্য, এই ব্যাপারটা।
এটা আমাদের ছোট চারা হিসেবে বিক্রি হয়। আমার মাদার প্লান্ট খুব কম, মাদার প্লান্ট তেমন বিক্রি মানে বড় চারা বিক্রি হয় না, যেটা এগুলো ছোট থেকেই বাইরে কালেকশন হয়ে যায়, মানে বেচা শুরু স্টার্ট, একদম পাইকারি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কি এটা পাইকারি nursery নাকি? সেই জন্য এত কোয়ান্টিটির উপরে চারা রেডি হয়।
হ্যাঁ একদম।
প্রথমে এই ভ্যারাইটিটা কি দেখাচ্ছেন?
এটা গোল্ডেন এইট দেখালাম,
গোল্ডেন এইট, মোটামুটি ছোট প্যাকেটের গাছ, ছোট, এই ছোট কালো পিপির গাছ।
একদম ছোট প্যাকেট,
হ্যাঁ দেখুন, এই রয়েছে গাছের কন্ডিশন।
এগুলো ছোট কালো পিপির গাছ,
দাদা এই পিপির গাছ কেমন কি রেট রেখেছেন?
এগুলো মোটামুটি 40 টাকার ভিতরে আসবে,
40 টাকা, 40 টাকার মধ্যে পেয়ে যাবে।
একদম পেয়ে যাবেন।
বাহ, আর স্টক নিয়ে তো কোনো কথা হবে না দাদা।
হ্যাঁ, স্টক অ্যাভেলেবেল আছে, আমি সাইটে দেখাতে পারি। ওখানেও আমার যেহেতু ওখানে 40,000 ওখানেই হয়ে যাবে হয়তো।
হ্যাঁ চলুন আপনি ওখানে দেখাতে লাগি, চলুন।
হ্যাঁ, আর একটা পাড়ে চলে আসলাম, আপনারা হয়তো বিশ্বাস করতে পারবেন না যে গোল্ডেন এইট হয়তো ওই দুটো দেখালাম যে আর আমার স্টকে নেই। একটু ঘুরিয়ে দেখান যে গোল্ডেন এইটের কত কালেকশন, কতটা আছে আমাদের কাছে স্টকে।
প্রচুর কালেকশন দাদা।
হ্যাঁ, কতটা স্টকে আছে, পুরোটাই গোল্ডেন এইট আছে এখানে।
আচ্ছা, যা দেখছি মোটামুটি সবই গোল্ডেন এইট।
একদম একদম, এখানে যেটা আছে সব গোল্ডেন এইট, আর সব গ্রাফটিং, পুরোটাই গ্রাফটিং।
আর মোটামুটি, হ্যাঁ, আর মোটামুটি গোল্ডেন এইট ছাড়া কি অন্য ভ্যারাইটি পাবে?
হ্যাঁ, অন্য ভ্যারাইটি যেমন পাবেন থাই 5, থাই 7, তাইওয়ান পিঙ্ক, বারুইপুর খাজা, এই ধরনের যত আজ সবই আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি রেঞ্জ কেমন থাকবে এই ভ্যারাইটি গুলো?
এগুলো মোটামুটি ওই 30 টাকা থেকে স্টার্ট আছে।
30 টাকা থেকে স্টার্ট।
হ্যাঁ, 30 টাকা থেকে স্টার্ট আছে।
বাহ, এবার আপনাদের একটু চারাগুলো আমি তো দূর থেকে আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে এইদিকেও চারা তো রেডি।
একদম একদম, এদিকে পুরোটা একদম সেই শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন, পিছনে অনেকটাই আছে,
আর ও বাবা, আবার পিছনেও তো পিছনেও প্রচুর রয়েছে, বড় বড় গাছ, 2-3 ফুটের গাছ অজস্র।
একদম পুরোটাই আছে।
আর মোটামুটি এই যে ছোট চারার আপনি দাম বললেন 40 টাকা।
হ্যাঁ, এগুলো গোল্ডেন এইটটা 40 টাকা, অন্য যে হয়তো একটু কমবে, যেগুলো অন্য ভ্যারাইটিস বললাম একটু কমবে।
এবার যদি ভ্যারাইটি গুলো, আর আমি বলছি এই ছোট চারার থেকে যদি কেউ আরেকটু বড় চায় তাহলে এভেলেবেল থাকবে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল দিয়ে দেবো।
ওটা কি প্রাইস থাকবে তখন?
ওটা প্রাইস হয়তো 5 টাকা 10 টাকা বাড়তে পারে।
5 টাকা 10 টাকা বাড়বে। এর থেকে যারা ভাবছেন একটু বড় গাছ নেবেন তারা কিন্তু একটু খালি অ্যামাউন্ট বাড়লেই 5 থেকে 10 টাকা বাড়ালেই কিন্তু আপনারা এর থেকে এই যে এর থেকে এরকম এই গাছগুলোর থেকে অনেক বড় চারা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এগুলো ছাদ বাগানের পক্ষে খুবই উপযোগী।
খুব সুন্দর সুন্দর কোয়ালিটি এই গাছগুলো, আপনারাই দেখে বলবেন কেমন কোয়ালিটি রয়েছে। আর কোয়ান্টিটি নিয়ে তো কোনো কথাই নেই, অজস্র।
এগুলো অ্যাকচুয়ালি যারা ছাদ বাগানে বসাবে তাদের পক্ষে তো খুবই ভালো, এবং যারা চাষের জন্য, বিশেষ করে যারা মাঠে কৃষিকাজ চাষি, তাদের পক্ষে আরো ভালো।
হ্যাঁ, যারা চাষিরা কিন্তু আরো তাড়াতাড়ি যোগাযোগ করতে পারে।
একদম নিঃসন্দেহে চারা গ্যারান্টি 100% অরিজিনাল, কোনো ভ্যারাইটি মানে যে মিশেল বা ডুপ্লিকেট ভ্যারাইটি, এটা নিঃসন্দেহে আমরা একদম genuine.
দেখুন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একদম genuine. বাহ। আর আরেকটা কথা বলি, এই মোটামুটি গোল্ডেন ইট চাষ করে কি লাভ করা যাবে?
অবশ্যই গোল্ডেন এইট এমনই একটা পেয়ারা।
এটা চাষিদের উদ্দেশ্যে একটু বলুন যে লাভজনক হবে কিনা।
যার দানা দানা খুব কম হয়, দানা খুব কম হয় এবং এর পরিচর্যা মোটামুটি ঠিক মতো করতে পারলে এর মুনাফা খুব, আর ফলন খুব ফলন, একদম খুব ফলন।
আচ্ছা, হ্যাঁ, খুব ফলন না? আর যদি আপনারা ছাদ বাগানে না হয়ে আপনারা যদি মাটিতে চাষ করেন খুব রেজাল্ট ভালো পাবেন, আরো রেজাল্ট ভালো পাবেন, লাভও খুব ভালো হবে।
আর মাটিতে চাষ করলে আরো তো রেজাল্ট ভালো, চাষির পক্ষে এটা সব থেকে উপযোগী, চাষির পক্ষে অবশ্যই ভালো, একদম একদম।
আর এক কথায় গোল্ডেন এইট কমার্শিয়াল একটি, তাই তো? আর কোনো কথা নেই। যারা নতুন আছে তাদের কিন্তু একটা বলা হলো, একটা উদাহরণ দেওয়া হলো যে কেমন গোল্ডেন এইটটা আসলে। আর এছাড়া এটাও তো গোল্ডেন এইট, এছাড়াও ও এটা এলা যেটা গ্রাফটিং করা হয়।
এটাও গোল্ডেন এইট, এটা হচ্ছে এলাচ, যেটা চারা বাঁধা হয়, যেটা গ্রাফটিং করা হয়, এগুলো সবই গ্রাফটিং করা আছে
দেখুন এই রয়েছে চারাগুলো, পরপর কত বাঁধা রয়েছে। এইভাবেই কিন্তু হাজার হাজার চারা Asma নার্সারিতে রেডি হচ্ছে। আপনারা যদি একদম সামনাসামনি দেখতে চান যে রেডি হয় কি করে, এখানে এসে দেখতে পারেন কিভাবে গ্রাফটিং হচ্ছে, কিভাবে আপনাদের সামনে চারাগুলো পৌঁছাচ্ছে, অনলাইনে দেওয়া হচ্ছে, সবটাই। কি দাদা সবকিছু হ্যাঁ বাইরে ডেলিভারি করেন একদম।
একদম একদম। পুরো চারাটা আমরা এখান থেকে রেডি করে আমরা বাইরে পাঠাই, ডেলিভারি করি।
তো শুধু পেয়ারায় আটকে নেই, এবার আপনাদের বলি, শুধু যে আমি পেয়ারা দেখাচ্ছি, দেবজ্যোতি অনেকে প্রশ্ন করবেন যে শুধু পেয়ারা দেখাচ্ছ আর কিছু দেখাবে না, একদমই দেখাবো।
এই যেমন কুল,
পেয়ারার সাথে সাথে এবার চলে আসি কুলে, নাকি?
একদম কুল, কুল যেমন কুল আমাদের এই মুহূর্তে 4 লাখের মতো স্টক আছে, 4 লাখ, 4 লক্ষর মতো স্টক আছে।
চলুন এবারে। কত লক্ষ? 4 লক্ষ, 4 লক্ষ কুল। আমি
এই যেমন এখান থেকে কুল স্টার মানে এ হচ্ছে, তৈরি হচ্ছে, এটা গ্রাফটিং করা হবে
হ্যাঁ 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 4 লক্ষ। আমি সত্যি কথা বলতে এই নার্সারিতে ঢুকে প্রথমে যেটা আমি দেখতে পেয়েছি কুল বন্ধুরা, আর এত পরিমাণে চারা রেডি করেছেন এনারা, মানে ধারণার বাইরে। উনি কি বললেন, উনি বললেন 4 লক্ষ। শুধু এইখানে দেখছেন সব থেকে বেশি দাদা, সব থেকে বেশি রেডি করা।
একদম। হ্যাঁ, এখানে সব থেকে বেশি। আর এই যে এগুলো শুরু হচ্ছে,
আচ্ছা, এত কুল করেছেন, এইটা একটু বলুন। এত মানে আনুষঙ্গিক যে গাছগুলো দেখলাম মোটামুটি 50-60 হাজার রেডি করেছেন, এত কুল করার কি কারণ?
কুলটা আমাদের বাজারে মোটামুটি চলে এবং বাইরে খুব মানে ভালো ফল পায়, রেজাল্ট ভালো পায় এবং বাইরে পাঠাতে, হ্যাঁ ফিডব্যাক অবশ্যই ভালো।
আচ্ছা, হ্যাঁ, রেজাল্টটা ভালো। হ্যাঁ, মানে এমনি ফিডব্যাক কি ভালো আসছে? বাহ, মোটামুটি আপনার কাছে আসলে কত ধরনের প্রজাতি পাবে কুলের?
কুলের মোটামুটি এই মুহূর্তে 4 ধরনের প্রজাতি পাবে আমাদের কাছে।
4 ধরনের। কি কি পাবে?
যেমন মিস ইন্ডিয়া পাবে, বল সুন্দরী পাবে, তারপরে আপনার রেড কুইন পাবে, হ্যাঁ বাউ যেটা গ্রিন অ্যাপেল বের জড়ে বলে, যেটা গ্রিন অ্যাপেল বের,
সব থেকে নামি? হ্যাঁ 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 হ্যাঁ, রেড কুইন, হ্যাঁ হ্যাঁ, বাও। দেখুন দাদার কাছে কিন্তু যে কটা ভ্যারাইটি বললেন সবই কিন্তু টপ ভ্যারাইটি, যেগুলো কিন্তু
আর প্রত্যেকটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
যেটা কিন্তু সব মানে স্বাভাবিকভাবে চাষ করা হয়, খুব ভালো রেজাল্ট। আর সব থেকে আমি বলবো এই 4টে ভ্যারাইটির মধ্যে যদি আপনারা রোপণ করতে চান সব থেকে বেস্ট আমি যেটা মনে করি মিস ইন্ডিয়া কিন্তু আপনারা রোপণ করতে পারেন। কি দাদা?
হ্যাঁ অবশ্যই মিস ইন্ডিয়া, red কুইন, হ্যাঁ
মিস ইন্ডিয়াটা খুবই ভালো রেজাল্ট। red queen, হ্যাঁ। এছাড়া যদি শখের বসে কেউ লাগাতে চান তাহলে এক দুটো করতে পারেন। তাছাড়া বাউকুল আছে, বল সুন্দরী আছে, এগুলো কিন্তু এক দুটো শখের বসে বসাতে পারেন, তাও কিন্তু ফলন ভালো হবে।
বল সুন্দরী আছে, একদম ফলন ভালো।
যা গাছ দেখছি মোটামুটি কত প্যাকেটে রয়েছে এগুলো? ছোট ছোট, এটা দেখছি এলার গাছ নাকি তৈরি হচ্ছে।
এগুলো সব হ্যাঁ ছোট প্যাকেটেই আছে। এগুলো এলার গাছ, এগুলো তৈরি হচ্ছে সব, এগুলো তৈরি হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে।
এর পাশে দেখছি কত ঝোপালো ঝোপালো গাছ, কি সুন্দর কোয়ালিটি। দাদা আমি একটু ছাদ বাগানিদের উদ্দেশ্যে একটি উত্তর দেবেন যে এই যে কোয়ালিটি আপনারা মেনটেন করেছেন কিভাবে? অনেকে বলেন যে nursery ম্যানদের আলাদা একটা সিক্রেট থাকে নাকি, এটা একটু বলুন যে আপনাদের কি কোনো সিক্রেট?
না, আমাদের অ্যাকচুয়ালি কোনো সিক্রেট কিছু থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, সিক্রেট কিছু থাকে না, মোটামুটি সময় পরিমাণ একটু জল একটু সার দিলেই মোটামুটি, আর পরিচর্যা একটু ঘাসটা যাতে না হয় সেই পরিচর্যাটা রাখতে হয়।
এত সুন্দর মেনটেন কি করে করেছেন? এইটুকু মানে সাধারণ পরিচর্যা করেই এত সুন্দর কিন্তু চকচকে গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একদম একদম।
আর মোটামুটি এই কুলের চারাগুলো কেমন কি প্রাইস থাকবে?
কুলের চারা আমাদের কাছে 12 টাকা থেকে স্টার্ট আছে, মিনিমাম 20 টাকা পর্যন্ত লাস্ট, 20 টাকা।
12 টাকা থেকে স্টার্ট, 20 টাকা লাস্ট।
হ্যাঁ
আপনাদের যা গাছ দেখাবো সব সাধ্যের ভেতরে। যারা খোঁজেন যে একটু কম দামে গাছ খুঁজছেন আর ভালো গাছ, genuine গাছ, সব থেকে বড় কথা genuine. আপনারা অনেকে বলেন যে genuine হবে তো, যে nursery তে আমি যাচ্ছি genuine কিনা, আপনারা তো দেখলেনই। তার পাশাপাশি দাদার সাথে কথা বলবেন, এই যে nursery র অনার রয়েছেন, মোটামুটি কথা বললে আপনারা বুঝতে পারবেন এই nursery তে কি কি ধরনের গাছ রয়েছে। আমার ভিডিও দেখে যদি আপনারা না বুঝতে পারেন, দাদার সাথে অন কল আপনারা কথা বলে বুঝতে পারেন কেমন কি গাছের কন্ডিশন, তারপরে কি কি ভ্যারাইটি রয়েছে। আর বেশি কথা বলছি না, চলুন ওইদিকেও কিছু দেখাই আমি বন্ধুদের।
আমরা প্রথম, আমার নাম জয়ন্ত ঘোষ।
নামটা একটু বলবেন। আচ্ছা, আপনি মূলত এখানে কি করছেন একটু?
আমরা প্রথম মাটিটা এ দিয়ে যে কুলের আটি দিয়ে এখানে প্রথম তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
প্রথম করে চারা করে তৈরি করে চারাটা বড় করা হয়।
আচ্ছা,
বড় করার পরে আমরা তারপরে গ্রাফটিং করা হয়।
বাহ, মানে মোটামুটি এখান থেকে চারা রেডি হচ্ছে, মানে এলা গাছটা এটা।
হ্যাঁ, প্রথম এখানে, হ্যাঁ, প্রথম শুরু হবে এলার থেকে শুরু হবে, রেডি করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমরা নিয়ে এই মাল বড় করে অনেক লেবার আমাদের কাজ টাজ করে, আমাদের 40-50 জন লেবার কাজ করে পার ডে।
মানে আপনারা সারাদিন এই কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা এই কাজে করতেছি সবসময়।
দেখুন দেখুন
এবার এই মাল দিয়ে আমরা আবার ধরো গ্রাফটিং করা হয়।
সারাদিন এই রোদের ভেতরে আপনারা বুঝতে পারছেন কাজ করে কিন্তু আপনাদের ভালো ভালো চারাগুলো আপনাদের কিন্তু হাতে পৌঁছে দিচ্ছেন। এই এনাদের মতনই মানুষরা,
আর আমাদের কোনো ডুপ্লিকেট নেই, সবই আমাদের একদম এখানেই তৈরি, এখান দিয়ে সব আমাদের।
এই ব্যক্তিরা এখনো আছেন বলে আমরা কিন্তু এখন ভালো আছি, সুস্থ আছি, সবল আছি। এত সুন্দর সুন্দর গাছ আপনাদের কিন্তু রেডি করে দিচ্ছে। এই দেখুন কেমন করে চারাগুলো তুলছেন।
হ্যাঁ, চারাগুলো কিরকম তুলছি সেটা দেখে নাও।
হ্যাঁ, আচ্ছা,
প্রথম মাটি দিয়ে এদিকে করে নিয়ে তবে এই চারা বড় করে আমরা গ্রাফটিং করা হয়।
বাহ,
আমাদের কোনো ডুপ্লিকেটের কোনো, হ্যাঁ, সে কোনো ডুপ্লিকেটের কোনো জায়গা নেই এখানে, জায়গা নেই।
আর শিকড়ও তো খুব ভালো আছে, ডুপ্লিকেট কোনো জায়গা নেই। বাহ, খুব খাঁটি কথা উনি বললেন।
হ্যাঁ,
যেটুকু অসংখ্য ধন্যবাদ।
আর ঠিক আছে।
একদম।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে মাদার গাছ, মাদার গাছ থেকে যেটা জোড় কলম করা হয়, সেই জোড় কলমের চারাগুলো যেগুলো দেখান ঘুরিয়ে, এটা হচ্ছে যেটা থাইকিং জাম, যেটা, হ্যাঁ থাইকিং জামের জোড় এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, হ্যাঁ, থাইকিং জাম যেটা। হুম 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 হুম।
পাশে স্টার ফুড কামরাঙা আছে, হ্যাঁ স্টার ফুড আছে।
আচ্ছা, পাশে স্টার ফুড। আচ্ছা,
ওই একটু সাইডে আপনার ওই যে ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড আছে, তার পাশে রেড ডায়মন্ড আছে, তার পাশে ঘটি পেয়ারা আছে যেমন, একদম পরপর।
ব্ল্যাক ডায়মন্ড, তার পাশে কি পেয়ারা দেখতে? রেড ডায়মন্ড, ঘটি পেয়ারা, লাইন দিয়ে কিন্তু মাদার নাকি, পর পর মাদার গাছ। আর একদম শেষে কাঁঠাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাঁঠাল পিঙ্ক কাঁঠাল আছে, রেড কাঁঠাল আছে, এবং অল টাইম কাঁঠাল আছে, যেটা ভিয়েতনামি কাঁঠাল বলে এক কথা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, বাহ, মোটামুটি সমস্ত গাছ কিন্তু এই nursery তে অ্যাভেলেবেল রয়েছে। একটু যদি এই সমস্ত চারা যদি নিতে চায়, একটা অ্যাভারেজ দাম বলুন যে এই সমস্ত চারা এই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি কেজি 10 জাম, যেটা কেজি 10 পাশেই আছে, বেশ কেজি 10 মোটামুটি 100 দেখে 110 টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস
এবং পেয়ারা যেটা বলেছি, পেয়ারা মোটামুটি আমরা 50 টাকা 60 টাকা ফেলে দিতে পারি এই পেয়ারাগুলো।
বাস, একদম 50 থেকে 60 টাকার মধ্যে। এরপর কাঁঠাল যে ভ্যারাইটিটা দেখালেন, কি কাঁঠাল দেখালেন?
ওটা পিঙ্ক কাঁঠাল আছে,
পিঙ্ক কাঁঠাল, সব থেকে কিন্তু বেস্ট ভ্যারাইটি।
পিঙ্ক কাঁঠাল 50 টাকা থেকে স্টার্ট আছে,
50 টাকা থেকে, 50 টাকা থেকে স্টার্ট। এবার গাছ অনুযায়ী দাম।
একদম গাছ অনুযায়ী দাম বলতে 50 টাকা।
বাস বাস,
এখানে আমাদের সব ছোট গাছই, অতিরিক্ত বড় গাছ কিছু নেই।
ছোট গাছ, ছোট। আর যেটা আপনি বলছিলেন যে এখানে যারা আসে ফল কেটে দেখাতে পারবেন,
ফল যেটা এখন গাছে ফল যেহেতু নেই এই মুহূর্তে নেই।
নেই, এখন নেই, থাকলে ফল কিন্তু অবশ্যই দেখাতে, হ্যাঁ বাহ, ফল কিন্তু দেখাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই মাদার গাছ আছে, যেখানে আমরা দেখিয়ে দেবো অবশ্যই, কাছাকাছি আছে।
এটাই কিন্তু সব থেকে বেস্ট, যে আপনারা ফল দেখে চারা নিতে পারবেন, সব থেকে কিন্তু আদর্শ এক কথায়। তো
এত সময় আপনাদের কুল দেখাচ্ছিলাম, তো কুল হয়তো আপনারা দেখে এ করছেন যে কুল গাছ দেখাচ্ছে ঠিক, কিন্তু দূর থেকে দেখছি, কিন্তু প্রত্যেক গাছ, যে কোনো গাছ, যে কোনো থেকে যেখান থেকে তুলবো মনে করেন প্রত্যেক গাছে যে ফুলগুলো আছে, প্রত্যেক গাছে কম বেশি ফুল আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফুল রয়েছে, বাহ, ফুল ফুল ধরে গেছে, ফল বাহ।
এবং গাছে ফল চলে আসবে, মাটিতে দিলেই ফল চলে আসবে, ঠিক আছে, প্রত্যেক গাছে একদম 4 লক্ষ।
আর যেমন কি আপনি বললেন 4 লক্ষ রেডি করেছেন,
আপনি একটু ঘুরিয়ে দেখাতে পারেন এখানে কতটা আইটেম আছে।
ওরে সর্বনাশ, তো প্রচুর চারা।
আর আমাদের যে কর্মচারী আছে তারাও এখন কাজ করছে, দূর থেকে দেখা যাবে যে ওরা কর্মচারী 30 থেকে 35 জন রেগুলার কাজ করে 30 থেকে একদম।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম, হ্যাঁ ওখান থেকে সব কিন্তু প্রচুর জন কাজ করছেন, এরকম করে করে এই এত লক্ষ রেডি করেছেন, বাহ।
আর আমাদের ওই সাইডে যেমন আছে ড্রাগন, ড্রাগন 3 আইটেমের ড্রাগন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু শর্টকাটে বলুন ড্রাগনের ব্যাপারে।
হ্যাঁ, মোরাক্কান আছে, রেড রেড যেটা জাম্বুরান, হ্যাঁ জাম্বুরান রেড আছে, ইয়েলো ড্রাগন আছে, এবং পাপেল যেটা, পাপেল বেগুনি আমেরিকান যেটা, সেটাও আছে আমাদের কাছে স্টকে।
রেড ড্রাগন যেটা, ইয়েলো ড্রাগন, হুম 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 হুম, বাহ। আর বললেন মোরক্কন পাবে।
হ্যাঁ, 4 রকম পাইবেন একদম অ্যাভেলেবেল।
এই দাম শুরু কত থেকে ড্রাগন?
এটা আমাদের 10 টাকা থেকে স্টার্ট আছে, 10 টাকা থেকে।
10 টাকা, মানে 10 টাকা থেকে তো শুরু, প্রথম থেকেই বলা হচ্ছে আসলে ফিরে যাবে না কি দাদা, ফিরে যাবে দর্শকরা আসলে?
না না না, ফিরে যাওয়ার জায়গা নেই, যে কোনো গাছ যে আইটেম বলবো আমরা দিতে পারবো।
আরেকটা বলি, এই ভিডিও দেখে যদি কেউ আসে, চ্যানেলের নাম যদি কেউ আপনাকে বলে, তাহলে কি আমার জন্য এই চ্যানেল দেখলে কিছু ডিসকাউন্ট তো থাকবেই তো অবশ্যই
আর তার জন্য সাবসিডি আলাদা আছে, অবশ্যই ডিসকাউন্ট দেবো। দেবজ্যোতি যে আমাদের যে ব্লগার আছে তার দেখে যখন আসবেন ভিডিও দেখে অবশ্যই তার জন্য সাবসিডি আছে আমাদের কাছে,
এসে কিন্তু অবশ্যই চ্যানেলের নাম বলবেন, যা গাছ আপনারা কেনাকাটা করবেন তারপরে কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, যেহেতু আমার চ্যানেল দেখেছেন বলে কিন্তু সব থেকে বড় অফার থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট কিন্তু।
অবশ্যই ভিডিওটি যত পরিমাণ আপনারা শেয়ার করবেন, তত সুন্দর সুন্দর কিন্তু ডিসকাউন্ট পাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এত সুন্দর সুন্দর কালেকশন, আবারও কিন্তু Asma নার্সারিতে আসবো আর সুন্দর সুন্দর কিন্তু আপডেট আপনাদের উপহার দিতে থাকবো। তো এই বলে দাদা শেষ করলাম।
একদম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গাছের পাশে সর্বদা থাকবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা।